1947 সালের 14ই আগস্টের মধ্যরাতে যখন ব্রিটিশ শাসনের শৃঙ্খল থেকে মুক্ত হয়ে নতুন সূর্যোদয়ের অপেক্ষায় ছিল গোটা ভারত, তখন দেশের পূর্ব ও পশ্চিম সীমান্তের আকাশে ঘন হয়েছিল অনিশ্চয়তার কালো মেঘ। স্বাধীনতার আনন্দে উদ্বেলিত না হিন্দুস্তানের মুসলিমরা আর দুই পাকিস্তানের হিন্দুরা উদ্বিগ্ন হয়ে উঠেছিলেন নিজেদের অনিশ্চিত ভবিষ্যৎ নিয়ে। ধর্মের ভিত্তিতে সেই দেশভাগের পরিণতি আজও বয়ে চলেছে ভারত কিংবা বাংলাদেশ। ভিত্তি যেখানে হয় ধর্ম, সেখানে লুকিয়ে থাকে কত বড় বিপদ, হাড়ে হাড়ে তা টের পেয়েছিলেন ওপার বাংলার ছিন্নমূল বাঙালি। আজও টের পাচ্ছেন ওপার বাংলার সংখ্যালঘুরা। তবু এপার বাংলার কোনো এক স্কুলের ছোট্ট ছোট্ট পড়ুয়াদের খাবারের পাতেও বিভেদ, ভিত্তি সেই ধর্ম। পূর্বস্থলী ১ নম্বর ব্লকের নসরতপুর পঞ্চায়েতের কিশোরীগঞ্জ মনমোহনপুর অবৈতনিক প্রাথমিক বিদ্যালয় এই ছবি নাকি আড়াই দশকের। পড়ুয়াদের জন্য রান্না হয় আলাদা আলাদা জায়গায়, ভিত্তি ধর্ম। রাঁধুনিও আলাদা, ভিত্তি ধর্ম। হাতা, খুন্তি, থালা, গামলা থেকে শুরু করে রান্নার ওভেনও পর্যন্ত আলাদা, ভিত্তি সেই ধর্ম। কেন শিশু মনে কেন ঢোকানো হচ্ছে ধর্মের বিষ? দায় এড়াতে পারেন স্কুলের প্রধান শিক্ষক, শিক্ষিকা, শিক্ষাকর্মী থেকে শুরু করে প্রশাসনিক কর্তারা। স্কুলের শিক্ষক কর্মীরা জানতেন সবই, করেননি কিছুই। হলফ করে বলা যায় সবই জানতেন পঞ্চায়েতের নির্বাচিত প্রতিনিধিরাও। ভোটের লাগি হয়তো চোখে ঠুলি পড়েছিলেন তারা। প্রশাসনের কেষ্টবিষ্টুরাও নাকি জানতেন না কেউ কিছুই। সংবাদটা প্রকাশ্যে না আসলে হয়তো নড়চড়ে বসতেন না কেউই। বুধবার প্রশাসনিক বৈঠকের পর সিদ্ধান্ত নিয়ে বন্ধ করা হয়েছে ধর্মের ভাগাভাগি। শুরু হয়েছে একসঙ্গে রান্না, একসঙ্গে খাওয়া দাওয়া। বহিরঙ্গে তো হল, পড়ুয়া অভিভাবকদের মনের ভিতর থেকেও কি উপড়ে ফেলা গেল বিভেদের বিষটাকে? একদিনে সব সম্ভব না ঠিকই, কিন্তু উদ্যোগে কি নিরলস থাকবেন স্কুলের শিক্ষক কর্মীরা? চেষ্টায় ঘাটতি রাখবেন না তো প্রশাসনিক কর্তারা? সরকারি স্কুল, অথচ এতদিন নজর রাখেননি যারা, দ্বিগুণ খরচেও প্রশ্ন ওঠেনি যে প্রশাসনের, সেই প্রশাসনের ওপর ভরসা করা কঠিন। তবু আশাই ভরসা, সঙ্গে ভরসা মানুষের চেতনা। বাম শাসন কিংবা ডান শাসনে প্রায় প্রতিদিন ধর্মনিরপেক্ষতার বলি শোনা বাংলার বহু জায়গায় যে এখনও উন্নত হয়নি চেতনার মান, সেটাই যেন জানান দিল কিশোরীগঞ্জ মনমোহনপুর অবৈতনিক প্রাথমিক বিদ্যালয়। Calcutta news.